আমার বধূর পায়ের তলাটা কালো নয়, সাদা। আর যখন এই বাম পায়ের উপরে ডান পা দিয়ে দাঁড়ালো,
একটু ধৈর্য সহকারে বসুন। হ্যাঁ।
বিগত সরকার 560টা মডেল মসজিদ করেছে, কিন্তু আমরা হিন্দুরা কোনো মন্দির পাই নাই। ইতিমধ্যে আমাদের নেতা শাহ রিয়াজুল হান্নান আমাদেরকে নিয়ে বসে ঘোষণা দিয়েছেন, কাপাসিয়া জয়কালী মন্দিরকে তিনি একটি মডেল মন্দিরে পরিণত করবেন। আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের টিকে থাকতে হলে আগে পরে আমরা যেখানেই ভোট দিই না কেন, বর্তমান সময়ের স্বাধীনতার পক্ষে শাহ রিয়াজুল হান্নান ভাইকে ভোট দিয়ে আমাদের বিজয়ী করতে হবে, এটা আমাদের প্রাণের দাবি। হিন্দু সম্প্রদায়কে বাংলাদেশে ভালোভাবে বাসযোগ্য করতে হলে কাপাসিয়াতে আমরা ভালো থাকতে হলে রিয়াজ ভাই আমাদের কোনো বিকল্প নাই।
এই কাপাসিয়াতে উনি হিন্দু সম্প্রদায়কে নিয়ে মত বিনিময় সভা করেছেন বিভিন্ন জায়গায়, কোথাও কোনো জায়গায় হিন্দু সম্প্রদায়ের কোথাও কোনো সমস্যা আছে কিনা।
বলুন, আপনারা কেমন আছেন? কিন্তু আমি কিন্তু ভালো নেই। আমি ভালো নেই এই কারণেই, মানে আমি 5 মিনিট ধরে বলবো, আমি রাউনেট বাজার থেকে এখানে আসলাম, আমার কোমরে ব্যথা করছে, কেন রাস্তার যে অবস্থা। তো আমি যেটা আপনাদেরকে, আমরা সবাই আশা করতে পারি যে আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা আপনাদের সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। আমরা সকলেই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং আপনারা সিদ্ধান্ত ইনশাল্লাহ সঠিক নেবেন এবং তার পরবর্তীতে আমি যেদিন আসবো সেদিন মনে হয় আমার কোমরে ব্যথা করবে না। আমি এইটুকু আমি বলতে পারি আপনাদের, আমাদের উন্নয়ন থেমে থাকবে না। সেই উন্নয়নের অংশীদার হতে হলে আমাদেরকে, আপনাদের সবাইকে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে 12 তারিখে গিয়ে আপনাদের অবস্থানটা জানাতে হবে স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে, পরিষ্কার অবস্থান জানাতে হবে। আমার জন্য আপনারা আশীর্বাদ করবেন, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।